আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এসএসসি ২০২৫-এর শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের যাদের আগামী ১৫/৪/২০২৫ তথা মঙ্গলবার দিন পরীক্ষা, এই ভিডিও ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও ক্লাসটিতে আমরা সিন প্যাসেজ 1 এবং সিন প্যাসেজ 2-তে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সে সম্পর্কিত তোমাদের সাথে আলাপ আলোচনা করব। এখানে দেখানো সকল টপিকগুলো সকল বোর্ডের জন্য প্রযোজ্য, তাই মনোযোগ সহকারে ভিডিও ক্লাসটি দেখো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তাহলে চলো আমরা দেখে নিই আমাদের সিন প্যাসেজ 1 এবং 2-তে কী রয়েছে। Seen passage 1 for the question নং 1 and 2। Number 1, May Day or international workers. শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হাতে থাকা যে সাজেশন বইটি রয়েছে, অর্থাৎ যে গ্রামাটিক্যাল বইটি রয়েছে তোমরা মডেল কোয়েশ্চেনের জন্য পড়ছো, সেই বইটি থেকে এই টপিকগুলো খুঁজে খুঁজে বের করে পড়ে নেবে, কোনো অংশ বাদ দিবে না। Number 2, 26 March our Independence Day. Number 3, Meherun lives in a slum. Number 4, humans can neither change. Number 5, heritage is what we inherit. Number 6, Johir Raihan was one of the most. Number 5, countries of the world really. Number 8, Mainul Islam is a qualified farmer. Number 9, the internet technology. শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা 9টি টপিক রেখেছি যেখানে সিন প্যাসেজ 1-এ থাকবে। তোমরা এগুলো খুব মনোযোগ সহকারে বেশি বেশি করে প্র্যাকটিস করে যাবে। এ পর্যায়ে আমরা সিন প্যাসেজ 2 নিয়ে কথা বলবো, যেখানে নাম্বার 3 অ্যান্ড 4 কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবে। আমাদের প্রথম সিন প্যাসেজ 1-এ যে টপিকগুলো রয়েছিল সেগুলোর কিছু কিছু অংশ এখানেও থাকবে সিন প্যাসেজ 2-তে, যেটি গুরুত্বপূর্ণ। তাই এখান থেকেও তোমরা সিন প্যাসেজ 2-তে মনোযোগ সহকারে পড়ে যাবে। Number 1, 21st February is a memorable day. Number 2, 26 March our Independence Day. Number 3, Meherun lives in a slum. Number 4, today there are many jobs. Number 5, air pollution comes. Number 6, May Day or International Workers. Number 7, as human beings. Number 8, fish population is in. Number 9, the pioneer of Bangladeshi modern art Zainul Abedin is. Number 10, Pritilata Waddedar was born. শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখানো টোটাল 10টি সিন প্যাসেজ 2-তে টপিক রয়েছে। এখান থেকে সকল বোর্ডের শিক্ষার্থীরা যে কোনো একটি কোয়েশ্চেন বা যে কোনো একটি টপিক তোমরা পরীক্ষার কোয়েশ্চেনে পেয়ে যেতে পারো ইনশাল্লাহ। ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাকেও এই পরীক্ষার প্রস্তুতি আরও পুরোদমে বাড়িয়ে নিতে এবং স্ট্রংলি একটি প্রিপারেশন নেওয়ার জন্য সহযোগিতা করতে পারো। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা রিটেন পার্ট নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।